জয় জয় মালিক। আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি মালিকের কৃপায়। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা আমাদের জীবনে অত্যাধিক গুরুত্বপূর্ণ। কারণ আমরা সংসারজীবী, সংসারের প্রতিটি বিষয় আমাদের জানা থাকা উচিত। জানলেই শুধু হবে না, বুঝতে হবে, ভাবতে হবে, আর সেটাকে জীবনে সঠিক মনে হলে ধারণ পালন লালন করতে হবে। তাহলেই আমাদের জীবনে সফলতা আসবে, আমরা ভালো থাকতে পারব। তো আলোচনা শুরু করছি। আমাদের মানব জীবনে দুটো দিক, দুটো জাত, সেটা হলো নর এবং নারী। আমি প্রথমেই নরের বিষয়গুলো নিয়ে আলাপ শুরু করছি, ধীরে ধীরে নারীদের বিষয়, উভয়ের বিষয়েই যাব। পুরুষের সর্বোচ্চ মূল্যবান বস্তুটি যেটা, সেটা হলো দেহের বীর্য। তো বীর্য বিষয়টি অত্যন্ত সূক্ষ্ম এবং আধ্যাত্মিক দেহতত্ত্বের কেন্দ্রবিন্দু। মালিকের বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শনের আলোকে যুক্তি ও তত্ত্ব দিয়ে বিষয়টি পরিষ্কার করার জন্যই আমার ক্ষুদ্র প্রয়াস। বীর্য সমান সমান জীবন শক্তি। বীর্য কেবল দেহীয় তরল নয়, বরং অন্তর্নিহিত প্রাণ শক্তি, সৃজন শক্তি, জীবনের অমৃত। এক বিন্দু বীর্য গঠনে বহু রক্ত ক্ষয় হয়, অর্থাৎ বীর্য হল সংহত জীবন শক্তি। তাই বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন বলে, যা দিয়ে জীবন জন্মায় তাই জীবন রক্ষায় নিয়ন্ত্রণ চাই।
তো সেই বীর্য ক্ষয়ের ফলটা কি দাঁড়ায়? অতিরিক্ত মিলন বা বীর্য ক্ষয়, প্রাণশক্তির ক্ষয়, মনোসংযোগ দুর্বল, রিপুর আধিপত্য বাড়ে, ভক্তি ও সাধনা শক্তি কমে যায়। এটার কারণটা কি? এটার কারণটা হলো যে এটার কারণে এই অতিরিক্ত মিলন এবং বীর্য ক্ষয় আমাদের দেহে দুর্বলতা আসে, আর দুর্বলতা থেকেই আমাদের প্রাণশক্তির ক্ষয় হয়। সৃষ্টির প্রয়োজন ব্যতীত মিলন কেন নিষিদ্ধ? সৃষ্টির প্রয়োজন শুধু মিলন, এটা কেন নিষিদ্ধ করা হয়েছে? অন্য সময়ে মিলনে নিষেধ করা হয়েছে মালিকের তরফ থেকে। মালিক মানুষকে সংসার ভক্তির জন্য পরিবার দিয়েছেন। দাম্পত্য মিলনের মূল উদ্দেশ্য সন্তান উৎপাদন, দাম্পত্য ভক্তির শুদ্ধ মিলন। কেবল কাম তৃপ্তির জন্য মিলন করলে তা রিপু নির্ভর হয়, যা মালিক স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়। তাই বাঙালিয়ানা দর্শন বলে, মিলন হোক সৃষ্টির প্রয়োজনে, না হলে নিয়ন্ত্রণই ভক্তির শ্রেষ্ঠ পথ। তো এই ক্ষেত্রে যুক্তি প্রমাণের সারসংক্ষেপ আমি তুলে ধরছি। শরীর তত্ত্ব কি বলছে? বীর্য জীবন শক্তি অপচয়, দেহ মন দুর্বল। মনস্তত্ত্ব বিদ্যায় কি বলছে? কাম রিপুর আধিপত্য বাড়ে, আধ্যাত্মিকতা ক্ষীণ হয়। সামাজিক তত্ত্ব উদ্দেশ্যহীন মিলন সংসারে বিভ্রান্তি আনে, পরিবার ভক্তি দুর্বল করে তোলে। আধ্যাত্মিক তত্ত্ব বীর্য সংরক্ষণ, ভক্তির শক্তি বৃদ্ধি, মালিক স্মরণে গভীরতা আনে। মালিকের বাঙালিয়ানা দর্শনের সিদ্ধান্ত হল, পুরুষের জন্য সর্বোচ্চ যুক্তিযুক্ত কর্ম বীর্য সংরক্ষণ মালিকের সৃষ্টির প্রয়োজন, সন্তান জন্ম, সংসার ভক্তির শুদ্ধ মিলন ছাড়া মিলন বা গমন নিষিদ্ধ। কারণ এই নিয়ন্ত্রণেই লুকিয়ে আছে দেহের বল, মনের শান্তি, রিপু জয়, সংসার ভক্তির শুদ্ধতা আর মালিক স্মরণের গভীর শক্তি। তো নিয়ন্ত্রিত বীর্য শরীরকে বলবান করে, মন শুদ্ধ করে, ধ্যান ও গুরু স্মরণ গভীর হয়।
তো এটা আমাদেরকে প্রকৃতির সাথে মিলিয়ে দেখলে আমরা কি পাই, সেটা প্রকৃতির যে শিক্ষাটা আছে সেটা থেকে আমরা শিখতে পারি মালিকের আইনটা কোথায়, কেন, কিভাবে। কারণ আমরা আমাদের জন্য এক আইন আর প্রকৃতির জন্য আলাদা আইন, এরকম হতে পারে না। আমাদেরকে এই বিষয়টা নিয়ে একটু ভাবতে হবে, চিন্তা করতে হবে। তা প্রকৃতির শিক্ষা কি? সৃষ্টির প্রয়োজনে মিলন, নিয়ন্ত্রণে আত্মরক্ষা। মানুষের জীবনে দাম্পত্য মিলন শুধু ভোগের বিষয় নয়, এটি এক মহান দায়িত্ব, এক সৃষ্টিশীল প্রক্রিয়া। প্রকৃতির দিকে তাকালে আমরা দেখি কোনো প্রাণী অকারণে উদ্দেশ্যহীনভাবে মিলনে যায় না। প্রত্যেকটি জীব সৃষ্টির প্রয়োজনে মিলন করে। মালিক এই প্রকৃতি আমাদের সামনে রেখেছেন যেন আমরা শিক্ষা গ্রহণ করি। যা প্রকৃতিতে আছে সেটাই সত্যের পাঠশালা। প্রকৃতির উদাহরণটা আমি দিচ্ছি, আপনারা মিলিয়ে দেখবেন। পাখি মৌসুম এলে তারা জোড়া বাঁধে, বাসা বানায়, ডিম দেয়, ছানা লালন করে। মৌসুম ফুরালে মিলনও শেষ। কত সুন্দর কথা। হরিণ ও গরুকে যদি আমরা লক্ষ্য নিই, প্রজনন ঋতুতে মিলিত হয়, বাকি সময় সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকে। মাছকে যদি আমরা দেখি যে ডিম ছাড়ার ঋতুতে মিলন হয়, অন্য কোনো সময়ে যৌন আচরণ থাকে না। পোকামাকড়ের দিকে তাকালে কি দেখি? প্রজনন শেষে অধিকাংশই মারা যায়। তাদের কাছে মিলন মানেই সৃষ্টির পূর্ণতা। এভাবে প্রকৃতির প্রতিটি জীবই বলে দেয় মিলন সৃষ্টি, ভোগ নয়। তো মানুষের এই যে ব্যতিক্রম চিন্তা ভাবনা, এটার কারণটা কি সেটা আমি একটু উল্লেখ করছি। মানুষ কামরিপুর দাস হয়ে প্রয়োজন ব্যতীত মিলনে যায়। এর ফল দেহে দুর্বলতা, বীর্য ডিম্বাণুর অপচয়ে, মনে অস্থিরতা, অসংযম, অপরাধ প্রবণতা বেড়ে যায়। সমাজে ভাঙ্গন, অবিবাহিত গর্ভধারণ, ব্যভিচার, পারিবারিক কলহ বাড়ে, আধ্যাত্মিকতায় পতন ঘটে, মালিক স্মরণ থেকে দূরে সরে যাওয়া হয়।
তো এই গেল অনেকগুলো দিক, কিন্তু এখন সর্বশেষ আমরা যেটা বিচার বিশ্লেষণ করতে পারি সেটা হলো আমাদেরকে বিজ্ঞান ও বাস্তবতা কি বলছে। জীববিজ্ঞান বলছে বীর্য ও ডিম্বাণু তৈরি হয় দেহের বিশাল শক্তি ব্যয়ে, অতিরিক্ত মিলন শরীরকে শীর্ণ করে দেয়। মনোবিজ্ঞান বলছে অতিরিক্ত যৌনতা আসক্তি, হতাশা, মনোসংযোগহীনতা বাড়ায়, নিয়ন্ত্রিত যৌনতা।